দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির, অসাধারণ একটি গাভী বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে একটু আমদানিটা কম, আমাদের এই অঞ্চলের মানুষের একটু ধান কাটা, কারো কারো হয়তো অগ্রিম ধান আছে, ওই ধানগুলা কাটতেছে, তো এই জন্য হাটে একটু আমদানিটা কম।
হ্যাঁ, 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 আমদানি কম। আচ্ছা, বাচ্চা কি এটা?
এটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, মানসম্মত বাচ্চা, বেটা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
হ্যাঁ, বাচ্চা কিনতে ভালো আছে, বাচ্চা যে দাঁড়ি ভালো আছে।
দাড়ি ভালো আছে। আচ্ছা, এর দাঁত কটা এটাতে?
6 দাঁত।
6 দাঁত। দুধ কয় কেজি?
হ্যাঁ, দুধ উনি বলতেছে 17, ওই 14টার মতো পাওয়া যাবে।
17। আচ্ছা, 14-15টা হবে। আচ্ছা, লাইন টাইনগুলা কি দেখছেন ক্লিয়ার?
এই যে লাইন, এই যে লাইন, আমরা এই যে বাঁট, এই যে চারটা বাঁট চার জায়গায় আছে, তো পিছনে দুটো একটু কম আছে, সামনে দুটো বড়, এটা দুতলা বাঁট বলে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুতলা পাট বলে আর। আমরা দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত বলছেন আপনি?
75,
75, 1,75,000। কত চাইছে উনি?
95 হয়ে যাই হোক, 80, 80 85 হলে মনে হয় বের হবে,
95,000। হ্যাঁ, 80-85 হলে মনে হয় বের হবে।
মনে হয়।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
দাঁত ভালো আছে, 6 দাঁত। এই হলো ফ্রিজিয়ান সাইওয়াল মিক্সচার আছে।
আচ্ছা, দাঁতটা দেখান তো, দেখান দেখান একটু দেখান।
6 দাঁত, 6 দাঁত।
ঠিক আছে, ঠিক আছে,
এই যে 6 দাঁত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। 6 দাঁত দেখছিলাম এখানে, 6 দাঁত গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
ঠিক আছে। ওই বাচ্চা কয়দিনের বাচ্চা ওটা? দুধ কটা? দুধ কটা? দুধ
দুধ কটা? দুধ কয় দাঁত? কয় দাঁত?
জোয়ান হচ্ছে, জোয়ান।
জোয়ান হচ্ছে। আর দুধ কয় কেজি?
দুধ তুমি বলতেছে 12, 9টা 10টা হবে।
12, 9-10টা হবে।
9টা 10টা।
12 বলতেছে, 9টা 10টা হবে। বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর কোয়ালিটির। বাচ্চা কই এটার? বাচ্চা
ওই যে বাচ্চা,
বেটা না বেটি? এটা
বাচ্চা বেটা,
বেটা।
বেটা বাচ্চা, বাচ্চা ভালো।
গরুর চেয়ে বাচ্চা বেশি ভালো।
কয় মাস বয়স হতে পারে বাচ্চাটার?
বাচ্চা দুইয়ের কাছাকাছি, দেড় পার হয়েছে।
দুই মাসের কাছাকাছি। আচ্ছা, বাচ্চাটা বেশ সুন্দর কিন্তু,
বাচ্চা ইয়া আছে, গ্রোথ ভালো বাচ্চা।
গ্রোথ ভালো।
হ্যাঁ, চামড়া লুজ আছে, চামড়া।
আচ্ছা, চামড়া লুজ আছে, হ্যাঁ মোটা আছে, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
বাচ্চার হাঁটু গিরা মোটা আছে,
তাহলে আজকে আমদানি কম একেবারেই।
খুবই খুবই কম আছে আমদানি।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে একটা দেখাশোনা চলছে। কত বলছেন আপনি?
60,000
কত চাইছে উনি?
85।
85। সব ক্লিয়ার আছে তো নাকি?
ক্লিয়ার আছে।
সব ক্লিয়ার।
বাটে
এটা সুন্দর গাভী একটি দেখছিলাম আমরা এখানে,
এই যে বাচ্চা, এটা বয়স বয়স কেবল দুই দাঁত।
ছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর,
বেটে বাচ্চা, বাচ্চা ভালো।
বাচ্চা বাচ্চা ভালো না? বেটি বাচ্চা,
দুই দাঁত হচ্ছে কেবল, দুই
দুই দাঁত হচ্ছে কেবল, দুই দাঁত কেবল হচ্ছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুর,
তিনটে দিয়ে হয় ভাই, তিনটে দিয়ে হয়। পানাইবের পানালে পানি দেখেন।
একটা বাট মরা।
একটা বাট মরা।
হ্যাঁ, পিছনের এক সাইড মরা, আর একটা সাইডও মরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটটা একটা নষ্ট
দেখছিলাম এখানে সুন্দর একটি গাভী বাছুর।
বাট নষ্ট হয়েছে, যেহেতু বাট নষ্ট, একটা নষ্ট হয়েছে, আরো একটা নষ্ট হবে। বেচা 40 ভাঙে। হ্যাঁ হ্যাঁ, বাট নষ্ট, একটা বাট, ও ভাই একটা বাট নষ্ট হয়েছে, সাইডে আরো একটা ধরছে, ওটা নষ্ট হবে।
বাটারে গরুটার 80,000 দাম ভাই। না না,
একটা যখন নষ্ট হবে তখন আরো একটা নষ্ট হবে।
জীবন জীবনে হবে না ভাই, জীবনে হবে না।
হ্যাঁ দেখছি, বয়স তো বললেনই, বয়স তো হ্যাঁ দুই দাঁত ঠিক আছে, বয়স পরে দেখবো, দাম আগে যখন কাছাকাছি হবে তখন বলবো, দিবেন? যেহেতু বাট একটা মরা, আরো একটা সাইড মরবে।
একটা মরালে 200 গরু ভাই, বাটা মরালে 200 গরু।
হ্যাঁ, কত হলো, কত হলো, কত হলো দিবেন?
দামাদামিটা চলছে আমরা দেখছিলাম।
ভাই গরুর মোটা মরালে 200 দাম গরুটে, গরু 200 গরু, যে বাচ্চা যে গাই 200 গরু।
50 চাই, 50 চাই, 30 বলেছি, 130,
বাচ্চাটা
30 বলছেন, 50 চাই।
যেহেতু একটা বাট নষ্ট তো
একটা বাস নষ্ট আমরা দেখছিলাম।
গরু বড় আছে, মোটামুটি গরু বড় আছে, বাচ্চা ভালো।
এই দেখ কচি বাচ্চা, কচি গাভী।
টাকার ভাই দেয় নাকি? হ্যাঁ, বয়স কি? বয়স
বেটা বাচ্চা না?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেশ সুন্দর বেটা বাচ্চা,
বাচ্চা ভালো অবশ্য।
বাচ্চা ভালো। দুই দাঁত না?
দুই দাঁত বলতেছে,
দুই দাঁত দেখছিলাম, দুই দাঁত, বেশ সুন্দর গাভী বাছুর, দুই দাঁত। দুধ কয় কেজি বললো?
উনি 10-11 বলিছে,
10-11 বলছে। কতটুকু হবে?
9টা হবে।
9টা হবে, 9টা হবে। দর্শক শুনছিলেন, 9টা হবে। বেশ সুন্দর গাভী বাচ্চা দেখছিলাম এখানে।
এটা চাওয়া দাম 220
অত দাম চাইলে হয়,
ভাই। দাঁতের গরু দুধ আছে 1200 আর বাড়িয়ে বাচ্চা
মানুষ তো ভয় আসবে না।
150 ফাটে ফুটে দেবো
হুম, 150 দেবো।
হবে না ভাই, 150 পাওয়া যাবে না ভাই, 150 পাওয়া যাবে না।
হুম, কত হলে হবে? হ্যাঁ, আর 2000 দিলে হবে?
না ভাই,
52।
52,
হবে না ভাই।
হ্যাঁ,
গরু নিল 90 দাম,
গড় 90,
90।
190।
অত দূরে থাকলে হবে?
দেখো এখন ভাই,
হুম, গরু ভালো, বয়সে ভালো আছে গরু, প্রিন্ট।
ভাই দুগুণে দাঁত দুধ আছে 1200, বেড়া বাচ্চা।
হ্যাঁ, হুম, 53 দিবেন?
না ভাই না,
হুম, দাও, দিলে দাও।
53, 53।
53,000 হয়ে 60,000 পাইলে কিনে দিয়ে যান ভাই।
গরু বয়সে কম তো, দুই দাঁত বয়স, গরু আরো বড় হবে, সময় আছে গরু, সময় বাড়ার সময় আছে, আরো দুধও বাড়বে গরু,
বয়স দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, আরো দুধ পারবে।
নালা বাচ্চা কেবল বর্ষা
দুধও বাড়বে।
আচ্ছা, কত বলছেন আপনি শেষমেশ?
হ্যাঁ, কেবল 53।
53।
হ্যাঁ,
দেখছিলাম এখানে একটা গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির,
বাচ্চার বয়স এক মাস হয়নি এখনো। আর গরুর বয়স কি? হ্যাঁ, গালি সই হয় নাই, মানে 6 দাঁতের থেকে কেবল জুয়ান হচ্ছে কেবল।
কেবল জোয়ান হচ্ছে
হ্যাঁ, গরুর দাম কত? 140 দাম। বেচা কত?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর
কটা হবে? একবার জেনুইন কতক্ষণ? হ্যাঁ হ্যাঁ, সকালবেলা একবারে 4.5, 4.5, 5, দুইবারে কটা হবে?
বেটা বাচ্চা।
দুইবারে? হ্যাঁ, দুইবার।
7 চার হবে, দুই বেলায় 7 কেজি,
হ্যাঁ, দুই বেলা 7 কেজি,
5-4 হলে না
আমার 5 হলে হবে,
5টা হবে আর কি, 5টা হবে, 5টা হবে।
5টা হবে আর কি। আচ্ছা, আমরা
বাছুর খাওয়া দাওয়া 5 সার বাড়ালে আমার।
হ্যাঁ,
দেখছিলাম এখানে।
আরো দাম করতেছে নাকি?
দাম করবো ভাই, সবাই দাম করবি।
ওই ভাইয়ের দাম করতেছে তো, ওই জন্য দাম জোরে বলা যাবে না, আমার দাম ওনাকে বলা যাবে না।
হ্যাঁ, কত বলছেন আপনার?
হুম, 18,100,
কত চাইছে উনি?
উনি চাইছে 25, 25।
25, 25,000 আমরা দেখছিলাম এখানে একটা হাই ভোল্টেজ
কি হবে?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কয়দিন বাচ্চার বয়স কয় মাস?
বিসি কি একটা না দুইটা?
সাড়ে,
দুটা দুটা।
হ্যাঁ দুটা আছে।
ভালো করে দেখেন।
এই যে দুটা বিসি, এই যে একটা বিসি, এই যে একটা বিসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
গায়ে চার দাঁত।
গায়ে চার দাঁত,
বাচ্চা কতদিনের বাচ্চা এটা?
5.5 মাস।
5.5 মাস,
গায়ে চার দাঁত।
গায়ে চার দাঁত। দুধ কয় লিটার কেজি হয়
দুধ এখন আছে ভাই 13-14 আছে
এখন? 13-14
রানি।
রানিং, 13-14 আমরা দেখছিলাম, রানিং 13-14। গাভী এবং বাছুর বেশ সুন্দর।
আরে জ্বালা মাছের তুলা খাইতে 38 দুধ খেলাইছে।
গরু আমি তো আগে গেলাম, আমি তো হারে গেলাম।
হারে যাবেন এই আরে এই লোকের দেখা তো
হ্যাঁ গরু তো আমি হারে গেলাম।
হারে গেলাম।
কত না গাই বাচ্চা 450।
চাওয়া দাম 450, 4.5।
বাচ্চা তো বড় হয়ে গেছে, দুধ তো এখন শেষের পথে।
আবার গা আছে যে
ও গাবও আছে।
গা বাছুর
ও তাহলে এক টিকিটে তিনটা ছবি, এক টিকিটে তিন ছবি।
এক টিকিটে তিনটা ছবি। আচ্ছা
বাচ্চা বাচ্চা গাভী দুধ, আবার ভিতরে আবার প্রেগনেন্ট আছে।
জ্বালা মাছের 38 লিটার দুধ ছিল,
কাঁচা বয়সে 38 লিটার দুধ এখন কতখানি পাওয়া যাবে?
এখন 17 হবে। চেকের গাব।
এখনকার বেচা কি এই হলো?
চাইলাম তো 4.5 লাখ, 4.5 লাখ চাওয়া দাম।
হ্যাঁ
আর যখন জ্বালা বস্তা ছিল না 5 লাখ 5.5 লাখ টাকা পর্যন্ত দাম বলছিল।
2 লাখ 20 দেয়
কি দাম? গায়ে নেবেন না বছর নেবেন?
গায়ে পাশে সব মিলে।
মানে গায়ে ভরা গরু আছে এলে কয় না, এলে ভিডিও নষ্ট করে না কয়।
এখন দুধ কম আছে যে, এখন দুধ কম আছে যে। হ্যাঁ 250 ভাঙে বেচবেন? আড়াই।
300 ভাঙি হবে না এটা।
হ্যাঁ গরু আনা শুক না ভাই, গায়ে শুক না।
কি করে দাম বল?
দুধটা, এই দুধটা কমে গেছে। এই যে দুধ
দুধ কমে নাই, ছাকা আছে গাই।
গায়ে শাখা আছে,
কত? 250? 250 বলে 250 তো হবে না। কি দাম ভাই কত? এলে এলে খালি গরুগুলোর দামে 250 ভাই। এইটা
গাব চেক হবে না? কয় মাসের গাব?
ভরা থাকলে একটা খালি গাড়ির দামে 250।
2 মাস। 2 মাসের গাব চেক করা যাবে?
45 দিনে চেক করা যাবে।
45। ভালো ডাক্তার হলে 45 দিনও চেক করতে পারবে, ভালো ডাক্তার।
স্যার 2 মাস হয়ে গেছে।
দেখছিলাম এখানে বেশ সুন্দর
ভিডিও তোমার লোকের তো দেখা যাচ্ছে না।
<laughs>
কি করে
দেখছিলাম। আচ্ছা কত বলছেন আপনার শেষ ম্যাচ?
আমি একটু 250 ভাঙতে বলেছি, তার কারণ বাচ্চা বড়।
আচ্ছা কত চাইছে উনি?
হ্যাঁ উনি
4.5 চাও দাম।
300-র উপর চাইছে এখন একটু।
আচ্ছা আচ্ছা কোথায় যায়?
দাম খালি বেশি চাইলে মানুষ নিতে পারবে।
আচ্ছা কোথায় যাবে, কোথায় যাবে?
এটা নোয়াখালী
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি।